আলী ইবনু হুজুর রাহিমাহুল্লাহ উকবা ইবনু আমর ও আবু মাসুদ আনসারী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। বিরা ইবনু হিরাস রাহিমাহুল্লাহ বলেন, আমি উকবা ইবনু আমির আবু মাসুদ আনসারী রাদিয়াল্লাহু আনহুর সাথে হুজাইফা ইবনু ইয়ামান রাদিয়াল্লাহু আনহু এর নিকট গেলাম। তারপর উকবা রাদিয়াল্লাহু আনহু হুজাইফা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আপনি দাজ্জালের বিষয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম থেকে যা যা শুনেছেন তা আমাদেরকে শুনান। তিনি বললেন, দাজ্জাল যখন আবির্ভূত হবে তখন তার সাথে পানি ও আগুন থাকবে, কিন্তু মানুষ যেটাকে বাহ্যত পানি দেখবে সেটা হবে দহনশীল অগ্নি, আর যেটাকে মানুষ বাহ্যত অগ্নি দেখবে সেটা হবে সুমিষ্ট ঠান্ডা পানি। কাজেই তোমাদের মধ্যে যে কেউ এই সময়কাল পায় সে যেন দৃশ্যত যাকে অগ্নি দেখা যাচ্ছে তাতেই প্রবেশ করে, কেননা প্রকৃতপক্ষে সেটা হবে সুমিষ্ট পানি। তারপর হুজাইফার সমর্থন করে উকবা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এ হাদিস শুনেছি।